ডিয়ার অডিয়েন্স, সবাইকে অভিনন্দন জানাচ্ছি পূর্বাচল এবং মাওয়া ট্রিপের দ্বিতীয় পর্বে। আজকে আমরা পূর্বাচল থেকে রওনা হলাম মাওয়ার উদ্দেশ্যে, যেখানে পদ্মা সেতু দেখার অপেক্ষা আমাদের। আমরা মাওয়া রোডের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। আমরা মাওয়াতে এসে পৌঁছালাম। আমরা দেখব আজকের স্বপ্নের পদ্মা সেতু। আমাদের সাথে যারা ছিল তারাই আছেন, আর দিদার ভাই তো তার ভিডিও শুট নিয়ে ব্যস্ত, আর তার মডেল হচ্ছেন আমাদের তিন্নি। চলুন দেখে আসি তাদের ভিডিও শুট।
আমাদের সাথে আছে নায়িকা তিন্নি আমিন, আর চলচ্চিত্র মুক্তি পাবে। প্রডিউসার হচ্ছে দিদার সাহেব। আজকে শুটিং হয়েছে প্রথম দিনের, আজকে প্রথম দিনের শুটিং হয়েছে।
ছবি তোলেন, এভাবে একটা ছবি তোলেন। এই ফুলটাকে আমাকে ফোকাস করবে না, ফুল ফোকাস করবে এভাবে।
কাকে দিচ্ছ তুমি শূন্যের ঘুরে?
আমাদের আজকের ট্রিপে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে স্বপ্নের পদ্মা সেতু দেখা, যেটার জন্য অধীর অপেক্ষায় আমরা সেই গন্তব্যস্থলে পৌঁছেছি। আমরা উপভোগ করছি আর খুব বিস্মিত হচ্ছি যে এটা আমাদের বাংলাদেশ, এটা আমাদের পদ্মা সেতু। খুব ভালো লাগলো আমাদের সেই ট্রলার ভ্রমণে পদ্মা সেতুকে উপভোগ করা। যদি কখনো সময় হয় অবশ্যই গাড়ি দিয়ে পদ্মা সেতু পাড়ি দেওয়ার যে একটা আনন্দ, তার চেয়ে বেশি আনন্দ লাগবে যদি আপনি ট্রলার দিয়ে একসাথে নদী এবং স্বপ্নের পদ্মা সেতুকে উপভোগ করেন। তো অবশ্যই যারা আসতে চান পদ্মা সেতু ট্রলার দিয়ে দেখার সৌন্দর্য থেকে বঞ্চিত হবেন না, অবশ্যই সেটা আপনারা উপভোগ করবেন। আর এমনিতেই আমাদের জনপ্রিয় সঙ্গীত শিল্পী নাজমিন নাজু গাইলেন সেই পদ্মা নদীর গান।
সর্বনাশা পদ্মা নদীতে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শোধাই বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কিনারা নাই, ও নদী কুল কিনারা
আমরা ট্রলার দিয়ে ঘুরতে ঘুরতে পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করতে করতে তখনই মনে হচ্ছিল যে কাছ থেকে যেন কতটা সুন্দর লাগে সেই পদ্মা সেতু। তেমনি ট্রলার চলতে চলতে আমাদের নেমে এলো সন্ধ্যা। সন্ধ্যায় যেন পদ্মা সেতুর সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে গেল। রাতের লাইটের যে আভা আমাদেরকে মোহিত করে তুলল। এই যে আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু। আর সন্ধ্যায় একদিকে আধার, আরেকদিকে লাইটের ঝলকানিতে পদ্মা নদীর পানি যেন ছলছল করে উঠল। অসম্ভব ভালো লাগার একটা দৃশ্য। অবশ্যই আপনারা যদি একসাথে পদ্মা নদী, স্বপ্নের পদ্মা সেতুর সৌন্দর্য একসাথে উপভোগ করতে চান তাহলে চলে আসুন সেই মাওয়া ঘাটে। হ্যাঁ, এখন বলি আপনারা কিভাবে আসবেন। আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে যদি বাসে করে আসতে চান তাহলে মাওয়া ঘাটের অনেকগুলো ট্রান্সপোর্ট রয়েছে, হানিফ, শ্যামলী, এমাদ, ইলিশ। আপনারা যদি গুলিস্তান এবং সায়দাবাদ থেকে আসতে চান তাহলে ইলিশ এবং এমাদ দিয়ে আসতে পারেন, এবং হানিফ, শ্যামলী রয়েছে আপনাদের মাওয়া ঘাটে আসার জন্য, এবং আরও বিভিন্ন ট্রান্সপোর্ট রয়েছে। আর যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তারা যদি মাইক্রোবাস ভাড়া করে অথবা প্রাইভেট কার দিয়ে আসতে চান তাহলে এক রাস্তায় এক রুটে আপনারা আসতে পারবেন এই মাওয়া ঘাটে। এখন আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আমরা ইলিশ ভাজা খাবো। আমরা চলে গেলাম পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সেখানে গিয়ে প্রথম কাজ হচ্ছে সেই উল্লেখযোগ্য আমাদের ইলিশ ভাজা খেতে হবে। জানেনই তো মাওয়াঘাটের ইলিশ মানেই তো হচ্ছে জিভে জল লাগার মতো। আমরা প্রথম কাজ হচ্ছে ইলিশ কিনবো। এই তো দামাদামি চলছে।
এটা নয় পিস করা যাবে, এটা দশ পিস করা যাবে।
ওই মিডিয়ামটা দুইটা।
নিচে নিচে নিচেগুলা নিচেগুলো দুইটা নিয়ে নি, কারণ বর্তা বর্তা লাগবে আমাদের।
কানকো যেটার একটু ফ্রেশ ওরকম। মিডিয়ামটাও ভালো, বড়গুলো আবার রাম।
এই দুটা লন, এই দুটা,
মিডিয়াম দুইটা করে নিবো, ভিতরে দুলা না, নিচে ভিতরে ভিতরে।
এই দুটা, এই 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 পেটের গুলো।
এগুলো কম করে রাখবেন কত?
আমরা দামাদামি শেষ করে ইলিশ কিনলাম। তারপর হচ্ছে ইলিশ কাটাকাটি চলছে। এখন আমাদের চলে গেল ইলিশ মিক্সিংয়ে।
কত বছর ধরে?
পনেরো বছর
পনেরো বছর এই মাওয়া ঘাটে।
মাওয়ার ঘাটে পনেরো বছর।
আর আমরা আজকে একটা মজার ব্যাপার শেয়ার করি আপনাদের সাথে। ইলিশ যে ভাজে তার সাথে আমরা কিছুক্ষণ গল্প করলাম। তার নাম হচ্ছে গনি মিয়া।
চেক খাইছো?
না না, শেখ খাই, আমি শেখ দিছি মামা।
চেক খাও নাই? চেক দিছো? বাপের বেটা এর লাগে ইলিশ বাজাইয়া চেক দিয়া নাকি?
এটা মামা ভালো চাকরি।
মাছটা খুব ভালো পারে আর কি।
আমি বিদেশি, আমি মামা এখানে বিদেশে থেকে ভালো আছি, বুঝছেন?
মানে ছ্যাক দাও ইলিশরে, ছ্যাক দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার অনেক সেল হয়।
মামা তোমার একটা অভিজ্ঞতা বলো, এখানে তো বিভিন্ন পর্যটক আসে, এই যে বিভিন্ন মানুষকে যে ভেজে খাওয়াচ্ছ, তোমার একটা সুখের অনুভূতি আর একটা দুঃখের অনুভূতি বলো।
হ্যাঁ হ্যাঁ। না, আমার সুখের অনুভূতি সবাই আমার মনে করেন যে খাইয়া মনে করেন যে সবাই আমাকে ভালোবাসে, মনে করেন যে অনেক ধন্যবাদ জানায় যায়। হ্যাঁ, আবার টাকা পয়সা দিয়ে কেউ মনে করেন যে গিফট করে, এই আর কি মনে করেন, বুঝলেন না মামা?
তা দুঃখের স্মৃতি?
দুঃখের কোনো স্মৃতি নেই মামা আমার।
দুঃখের কোনো স্মৃতি নেই,
না, আমি কোনো দুঃখ পাই নাই জীবন।
দুঃখ পাও না জীবনে?
না, অবশ্যই বউ ভালোবাসে মানে।
বউ ভালোবাসে? আচ্ছা আচ্ছা। বউরে ইলিশ ভাজা খাওয়াও নেই?
না মামা, বড় ইলিশ নেওয়া যায়, হ্যাঁ আমার আরো ভাজিয়ে খাওয়ায়, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে এবং পৃথিবীতে সেই একজন সুখী মানুষ, তার জীবনে দুঃখের কোনো স্মৃতি নেই। আর এরই মাঝখানে আমাদের চলে আসছে আরেক রাঁধুনি। কথায় আছে, যে রাধে সে চুলো বাঁধে। আমাদের নাজমুন নাহার মিতা আপার কথা বলছি। তিনি যেমন সাংসারিক তেমন তার বিজ্ঞাপনের ভয়েস। তিনি কিন্তু এখন ইলিশ ভাজতে চলে আসছেন।
চলে আসছেন আমাদের সেই সভাপতি রাঁধুনি নাজমুন নাহার মিতা।
ইলিশ, ইলিশ রাঁধুনি, ইলিশ রাঁধুনি,
হ্যাঁ ভাই, মাওয়া ঘাটে পাচ্ছেন সুস্বাদু ইলিশ।
খাঁটি সরিষার তেলের।
আমি নাজমুন নাহার মিতা বেজে দিচ্ছি, এবার ঢেলে দেব।
আর আমাদের তিন্নিও তো কম নয়, তিনিও চলে আসছেন সেই মডেলিং ছেড়ে এখন ইলিশ ভাজতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাজতে বাজতে নিয়ে আবার সব পুড়ে যায়।
আমি এতটা কাঁচা না, পারবে না, পারবে না।
আর আমাদের রায়হানের কথা কি বলবো, সেও ছাড়েনি, তাকেও ভাজতে হবে আজকে ইলিশ।
মাছ উল্টানি।
এখন আমি শেয়ার করব আমরা রাতের খাবারের সাথে কি কি খেয়েছি। ইলিশের সাথে বেগুন ভাজি, ওফ চমৎকার। এরপরে আছে ইলিশের লেজের ভর্তা, এই যে ভর্তা বানানো হচ্ছে আমাদের জন্য।
কাঁটাটা কি একবারে ইয়ে হয়ে যায়
এই যে কাঁচা ফেলা দিতেছি,
ছোট?
ছোটগুলো বেশ ভালোই।
সব রেসিপি রেডি হওয়ার পরে পরিবেশন হলো টেবিলে। আমরা যার যার মতো করে হাত ধুয়ে চলে গেলাম খেতে। সবাই খানা উপভোগ করলাম, ভীষণ ভালো লাগলো। আজকের দিনটা যেন স্মরণীয় হয়ে থাকবে। তেমনিও আপনারাও যদি সেই দিনকে স্মরণীয় করতে চান, চলে আসুন মাওয়াঘাটে এবং এই ইলিশ ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, সবাই মজা করলাম। আমরা আবারও ফিরে যাব আমাদের সেই গন্তব্যে। আমাদের গন্তব্য স্থান আজকের পল্টন টাওয়ারের সাথে পঁচাশি বাই এক জুম স্টুডিও, আইকন স্টুডিও এবং ধানশালিক স্টুডিও। এবং সবাই চলে যাব যার যার গন্তব্যে। এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে আমাদের জন্য। অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন কেমন লেগেছে আমাদের মাওয়াঘাটের এই পদ্মা সেতু এবং পদ্মা নদী দেখার এই ব্লগটি। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আবারও ধন্যবাদ।